আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি সকালবেলা কী কী রান্না করলাম, কী কী গুছালাম, কী দিয়ে নাস্তা করলাম সেগুলাই। তো আমার মতো যারা সংসার জীবনে আছেন বা সংসার করতেছেন সবাইরই মনে হয় একটাই চিন্তা থাকে, দুপুরে কি রান্না করব। দুপুরের সব কিছু একটু তাড়াতাড়ি গুছিয়ে রাখলে বা রান্নার আগে সব কিছু একটু গুছিগাছ করে রাখলে রান্নাটা করতে বেশি সময় লাগে না বা এলোমেলো হয় না। তো ওই দিন যেহেতু কর্তামশাই বাসায় ছিল আর আমি তার জন্য নাস্তা রেডি করতেছিলাম। সচরাচর বা সবসময় কর্তামশাই বাসায় নাস্তা করে না, উনি চিয়া সিড আর একটু বাদাম বা খেজুর খেয়েই সকালবেলা বের হয়ে যায়। তো আজকে যেহেতু সে বাসায় ছিল, আমি ওনাকে একটা ডিম সিদ্ধ, দুধ এবং আমের জুস করেছিলাম, সেগুলো দিয়েছিলাম। দেন একটু পাউরুটিকে হালকা করে ভেজে নিয়েছিলাম, সেগুলো দিয়েছিলাম। তারপর আখরোট ওগুলাই ওনাকে গুছিয়ে দিচ্ছিলাম। আর এখানে জায়ানের জন্য আমি একটা ডিম মানে পানি পোস্ট করে নিয়েছি। তারপর আবার জায়ানের চাচ্চু এসেছিলো, জায়ানের চাচ্চুর জন্য নাস্তা রেডি করলাম। দেন সব কিছু গুছগাছ করে দুপুরের রান্না বসিয়ে দিয়েছিলাম। তো দুপুরের রান্নার ওই রকম কোনো ভিডিওই ছিল না। আর ওই দিন আমি তেলাপিয়া ফ্রাই করেছিলাম। আর আমাদের বাসায় আমি যেই দিনই তেলাপিয়া ফ্রাই করি না কেন সবাই অনেক পছন্দ করে খায়। আর এই মাছটা একটু বড় হওয়াতে আমি উল্টে দেওয়ার সময় এরকম ভেঙে গিয়েছিল। আর কার কার বাসায় এইরকম হয় যে একটা ডিশ একবার রান্না করলে যখন অনেক মজা হয় বা অনেক টেস্ট হয়, তখন ওইটা মানে রান্না করার জন্য বারবারই আবদার থাকে। তো বিকালবেলা আমি একটু ছাদে গেলাম, ছাদে গিয়ে দেখতেছিলাম আকাশের মানে আকাশটা এত সুন্দর যে আমার অনেক লোভ লাগতেছিল ছবি তোলার, ভিডিও করার। তো আমি একটু ছবি ভিডিও নিয়ে রাখলাম। এই তো। আর সন্ধ্যার পর কি করব, সন্ধ্যার পর তেমন কোনো কাজ না থাকাতে আমি একটু মেহেদি দিচ্ছিলাম বসে বসে। এই মেহেদিটা ঈদের সময়ের মেহেদি। আমার বাসায় যখনই মেহেদি থাকে না কেন, যতক্ষণ পর্যন্ত শেষ না হয় আমি একটু একটু করে এরকম লাগাতেই থাকি। দেন তারপর অফিস থেকে এরকম একটা খাবার পাঠিয়েছিল, এটা নাকি তুর্কির খুব বিখ্যাত একটা খাবার, কিন্তু এটার নাম আমি জানি না। কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা খুব মিষ্টি ছিল, মানে মিষ্টি একটা ডেজার্টের মতো, খেতে খুবই ভালো ছিল, মুচমুচে টাইপের। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।